হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Welcome to new video. আজকে গিয়েছিলাম সদরঘাট এবং সদরঘাট গিয়ে কি কি করেছি এই নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে।
এখন আমি আছি বুড়িগঙ্গার তীরে, আর এই জায়গাটা এর আগেও বেশ কয়েকবার আসা হয়েছে, বাট ওরকমভাবে এই জায়গাগুলো নিয়ে এক্সপ্লেন করা হয় না। সো যেহেতু আমি এই পুরান ঢাকা ছেড়ে চলে যাব, যে কারণে ভাবলাম যে লাস্ট মুহূর্তে একটা সুন্দর ভিডিও তৈরি করে সবার সাথে শেয়ার করে রাখি। সো ফাইনালি এখন আমি নৌকা ভ্রমণ করব, কারণ যেহেতু আমি বুড়িগঙ্গার তীরে এসেছি, সো আমাকে কিছুটা সময় নৌকা ভ্রমণ করতে হবে। আমি জাস্ট ওই পারে যাব, সেম ওই পারে যাব, আবার রিটার্ন করব। এখানে লোকাল যে নৌকাগুলো আছে এগুলো দিয়ে যাব। সো এখানে আবার সনাতন ধর্মের ওরা একটা পূজা, I think একটা পূজা পালন করতেছে, যে কারণে এখানে আমি তাদের একটা প্রতিচ্ছবি নিয়ে নিলাম। সো এখন আগে সিরিয়াল কোনটা? সিরিয়াল কোনটা? জাস্ট আমি ওপারে যাবো আর আসবো আর কি। এটা সিরিয়াল? রিজার্ভ না, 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 আমি রিজার্ভ যাবো না, আমি লোকালে যাবো। সো এখানে আমি লোকালে যাবো, কারণ আমাকে 10 টাকা হইলে হবে। না, আমি এটা দিয়ে যাবো, আবার আর একটা লোকাল দিয়ে আসবো। সো আমি লোকালে যাবো, কারণ হলো কি যে লোকালে গেলে আমার অনেকটা কস্ট বেঁচে যাবে, যে কারণে আমি লোকালে যাবো। সো অপেক্ষা করুন, আর এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং তোমার সাথেই থাকবো। আচ্ছা, এখন যে জায়গাটা আছি এটার নাম হলো সদরঘাট। সো ওই জায়গায় লঞ্চগুলো দাঁড়িয়ে থাকে সবসময়, এখান থেকে সারা বাংলাদেশে লঞ্চে যাতায়াত করা যায়। আর তাছাড়া এই জায়গাটা বেশ কয়েকবার আসা হয়েছে, কিন্তু ওরকমভাবে ভিডিও ধারণ করা হয় নাই। ফাইনালি আমাদের নৌকাটা ছেড়ে দিল। সো আমি এটা সদরঘাট, ওপাশটা কি পড়ছে?
ওটা কেরানীগঞ্জ।
আচ্ছা, আর সদরঘাট থেকে আমি কেরানীগঞ্জের দিকে যাব।
সদরঘাট না, ফরাশগঞ্জ।
ফরাশগঞ্জ, সরি ফরাশগঞ্জ, এই যে জায়গাটা পিছনে যে জায়গা থেকে আমি উঠেছি এটা ফরাশগঞ্জ। আমি ফরাশগঞ্জ থেকে ঠিক অপোজিট যে জায়গাটা আছে এই জায়গাটা, এটাকে বলে কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ, ঠিক না? কেরানীগঞ্জের দিকে আমি এখন যাচ্ছি। তাছাড়া আজকের যে পরিবেশটা আছে খুবই সুন্দর, খুবই মনোরম। সো যদি আপনি কখনো এই ঢাকায় আসেন, পুরান ঢাকা বিশেষ করে, তাহলে আপনি অবশ্যই এই যে পুরান ঢাকার যে সুন্দর নৌকা জার্নিটা, বিশেষ করে বর্ষাকালে যদি আসেন, মানে এই সময়কায়, তাহলে এই নৌকা জার্নিটা করবেন। যদিও একটু বিপজ্জনক আছে, কারণ একটু পরপর এই জায়গাতে লঞ্চ যাতায়াত করে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সো আপনাকে অবশ্যই কেয়ারফুলি এই নৌকা পারাপারটা হতে হবে। তো এখন আমি যাচ্ছি কেরানীগঞ্জের দিকে। তবে এই যে দৃশ্যটা, এটা সত্যি অসাধারণ, সত্যি ভালো লাগছে। সো আপনিও যদি কখনো এই বর্ষার মৌসুমে সময় পান, চলে আসুন এই পুরান ঢাকায়। আসলে আপনি যখন ঘুরবেন, প্রচুর পরিমাণে প্রকৃতির সাথে থাকবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে মন মানসিকতা কতটুকু ভালো হয়েছে। সো যখন আপনি সময় পাবেন, আপনি আপনার জীবনকে রিল্যাক্স দেওয়ার জন্য হলেও বেরিয়ে পড়বেন। কারণ এই যে সুন্দর যে চিত্রগুলো ধারণ করছি, আসলে এই জায়গাগুলো আপনি যদি না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে এই পরিবেশগুলো ঘুরতে কতটুকু ভালো লাগে। সো আপনি আপনার জায়গা থেকে বের হয়ে পড়ুন এই সুন্দর মনোরম পরিবেশটাকে দেখার জন্য এবং উপভোগ করার জন্য।
ফাইনালি আমি চলে আসছি কেরানীগঞ্জের এই পাশটায়। সত্যি অনেক ভালো লাগছে। যদিও আজকে আমার মনটা ওরকমভাবে ভালো ছিল না, ভাবলাম যে কোথায় যাব কোথায় যাব। সো বাসার পাশেই সুন্দর একটি জায়গা, ওরকমভাবে আসা হয়নি। সো ফাইনালি আজকে চলে আসলাম। আর আকাশটা অনেকটা মেঘলা আছে, আর ওপাশে পূজা, সনাতন ধর্মীরা পূজা উদযাপন করছে। তো কিছু শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। আর এই পারে যে লঞ্চগুলা দেখতে পাচ্ছেন, আমি মনে করি এইগুলা মনে হয় যে মেরামত করার প্রয়োজন হলে এখানে একটা কারখানা আছে, এই জায়গায় নিয়ে আসে, এগুলো মেরামত করা হয়। সঠিক আছে, এই লঞ্চগুলা মেরামত করা হয় এখানে। আর এটা হলো লঞ্চ কারখানা, কারখানা বলতে মেরামতের কারখানা। এখানে কি এটা?
ডক বলে, ডক।
টক, টক মানে এখানে মেরামত করা হয়, আর নতুনও কিছু মনে হয় বানানো হয়, ঠিক না? নতুন লঞ্চে এখানে এই কারখানাটা বানানো হয়। তো যা হোক, এখানে ওরকমভাবে আসা হয়নি, আজকে এসেছি। তো নতুন একটা এক্সপিরিয়েন্স। ফাইনালি এখন আমি আছি কেরানীগঞ্জে। সো ছোট্ট একটি যাত্রা, সত্যি খুব ভালো লেগেছে। যদিও বেশ কিছুদিন যাবৎ ওরকমভাবে আমার ভিডিও বানানো হয় না, জাস্ট আজকেই চলে আসলাম। হঠাৎ করে মনে হলো যে একটু ঘোরা প্রয়োজন। আর একটা লঞ্চ বানানো, ঠিক আমার পিছনে একটা কারখানা। সো এখানে লঞ্চ বানানো হয় কিনা জানি না, তবে কিছু পুরাতন লঞ্চ এগুলা কাজ করা হচ্ছে। আমি মনে করি এগুলা পুরাতনগুলো এখানে এনে নতুনত্বের একটা ছোঁয়া দেওয়া হয়। তো এদিকে আবার আছে নৌকা ঘাট। সো এখান থেকে আবার আমি ব্যাক যাবো পুরান ঢাকায়, যে কারণে এই জায়গাগুলো আসা শেয়ার করি। সবচেয়ে বড় বিষয় হলো কি, যখন আমি একটা ভিডিও তৈরি করি, মানুষ গপ গপ করে তাকিয়ে তাকিয়ে, এই বিষয়টা খুব বিরক্তিকর জাস্ট, যে কারণে নিজেরও অনেকটা বিরক্তি ফিল হয়। জানি না কার কেমন লাগে। সো আমি এখন আলুর বিপরীত দিকে যাব, যে কারণে হয়তো ওরকম দেখাতে পারছি না। ওই যে পিছনে এই কেয়াঘাটে আবার আমি ব্যাক করব। আসলে কি, যখন আপনি কোথাও যাবেন তখন আপনাকে অবশ্যই এই জায়গাগুলো এক্সপ্লোর করতে হবে। আর আমি এখন যে জায়গাটি আছি এটা ঢাকা জেলার মধ্যে পড়েছে। আবার পিছনে যে আমি যে জায়গা থেকে চলে আসছি, এই ঘাটে এসেছি, ওইটা পড়েছে আবার মেট্রোর ভিতরে। সো ঢাকা জেলার এটা কেরানীগঞ্জ থানা, এটা কেরানীগঞ্জ পড়েছে, আবার ও পাশে আরেকটু ভিতরে পড়েছে দক্ষিণ কেরানীগঞ্জ। মোট এখানে দুইটি থানা। আর ঢাকার ভিতরে যে থানাগুলো, এগুলো খুবই ছোট আকারে হয়। সো এখানে আসি, দেখি এখানে একটা ছোট মাঠ আছে, অনেকেই খেলাধুলা করছে এই মাঠে। পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ছোট্ট মাঠ। আর সবচেয়ে বড় বাধা হয় কি, আপনি ঢাকায় যখন থাকবেন, একটা সবচেয়ে বড় বিষয় দেখতে পাবেন যে খেলার জন্য মাঠ পাওয়া যায় না ওরকমভাবে। তো এটা আমাদের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
Please continue, continue.
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
ফাইনালি আমি সেই সুদূর নেত্রকোনা থেকে এসেছি, এসে এই ঢাকা কিছু সময় ঘুরেছি এবং কিছু স্থির চিত্র ধারণ করেছি। আর আমি মূলত চলে এসেছিলাম সদরঘাট লঞ্চ ঘাটে। ফরাশগঞ্জ ঘাট থেকে আমি চলে এসেছিলাম কেরানীগঞ্জে। তো কেরানীগঞ্জে বাচ্চাদের সাথে কিছুটা সময় কাটিয়েছি, অ্যান্ড তাদের সাথে কিছুটা সময় কাটিয়েছি। অ্যান্ড তাছাড়া আজকের এই ভ্রমণটা খুবই ভালো লেগেছিল, কারণ কি ওরকমভাবে গ্রামে থাকি তো, সো গ্রাম থেকে হঠাৎ করে ঢাকা আসতে একটু বোরিং ফিল হয়। দেখা যায় ঢাকায় অনেক জ্যাম, যেদিকে যেতেছে ওরকমভাবে যেতে পারি না, জ্যামে পড়তে হয় প্রত্যেকটা মুহূর্তে। আর আমি কেরানীগঞ্জ থেকে এখন আমি যাচ্ছি ঢাকার ভিতরে, বলতে গেলে দুইটাই ঢাকা, একটা পড়েছে মেট্রো এরিয়া আর একটা পড়েছে ঢাকা জেলা, দুইটা দুই ধরনের এরিয়া। দুইটাই ঢাকায় পড়েছে, বাট দুইটা ডিফারেন্ট। যদি পুলিশিং দিক থেকে চিন্তা করি তাহলে দুইটা ডিফারেন্ট, বাট যদি নর্মালি চিন্তা করি দুইটাই ঢাকা, কেরানীগঞ্জ আর তারপর হচ্ছে ফরাশগঞ্জ সদরঘাট। তো আজকে অনেক সময় আমি আপনাদের সাথে অনেক কথা বলেছি এবং সুন্দর মুহূর্তগুলো আমি আপনার সাথে শেয়ার করেছি। সো আজকের মতো এই সদরঘাট থেকে বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।